বন্ধুরা দেখো আজকে সকাল সকাল শিনচান বাগনা আমাকে ফোন করেছিল। দেখি শিনচান বাগনা এত এত দূর পেরে পেরে আসছে, কি হয়েছে দেখি দেখি শিনচান বাগনা বল বল শিনচান, এত এত দূর পেরে আসছিস কেন বল বাগনা। আরে মামা তুমি জানো না মামা, নতুন একটা আপডেট এসেছে মামা। ওই দেখো মামা, ডরে ডোরেমন বন্ধু চলে এসেছে মামা। আমি আমি ডোরেমন বন্ধুটাকে নিয়ে এসেছি মামা। আরে আরে শিনচান বাগনা কি আপডেট এসেছে, কি আপডেট এসেছে বাগনা আমার। আরে দেখো দেখো গাইস কি ব্যাপার, রামু কাকা তুমিও চলে এসেছো।
আরে ফ্র্যাঙ্কলিন যা, টিভিতে মনে হচ্ছে কোন একটা আপডেট এসেছে ফ্র্যাঙ্কলিন।
ওই দেখো মামা, ওই দেখো, ওই যে আমার আমার রামু দাদু দেখে নিয়েছে মামা। আরে শিনচান বাগনা কি আপডেট এসেছে একটু বল না আমাকে, একটু বল। ও মামা তুমি আগে চলো তো, আগে উপরে চলো মামা, বলছি তো আগে। আরে ঠিক আছে ঠিক আছে শিনচান ভাগ্নে আয়। তো বন্ধুরা দেখো শিনচান আর ডোরেমন ভাগ্নে আজকে সকাল সকাল চলে এসেছে নতুন একটা আপডেট নিয়ে। দেখি দেখি সেই আপডেটটা কি। শিনচান শিনচান ভাগ্নে আয়, তাড়াতাড়ি করে আয়। কিরে ডরে ডোরেমন আয় আয় ডোরেমন আয়, তাড়াতাড়ি করে আয়, দেখি দেখি কি আপডেট এসেছে। হ্যাঁ মামা তুমি চালাও মামা, টিভিটাকে চালাও। ওই দেখো মামা জেসিবি, এক হাজার জেসিবি এসেছে মামা। তুমি তুমি জানো না তাই মামা? আরে শিনচান মামা সত্যি তো তাই রে, কি ব্যাপার এতগুলো জেসিবি, এতগুলো জেসিবি অ্যাড হলো আমি জানলামই না রে শিনচান ভাগ্নে আমার। ও মামা তুমি তুমি চলো মামা, তাড়াতাড়ি করে চলো। দাঁড়া দাঁড়া শিনচান ভাগ্নে, এই টিভিটাকে আগে বন্ধ করে দিয়ে যায় বুঝলি। দেখি দেখি আর একটু ভালো করে দেখে নেই। এই তো এই তো দেখ বন্ধ করে ফেলেছি ভাগনা আমার। এবার চল এবার চল, তোরা যে তার যেখানে যাবি। কিন্তু কিন্তু শিনচান ভাগ্নে বুঝলি, আমাকে তো একটা কার ডেলিভারি করতে যেতে হবে বুঝছিস শিনচান ভাগ্নে। ও মামা কি বলছো মামা? আরে হ্যাঁ শিনচান ভাগ্নে, আমাকে তো কখন দেখবি সে ফোন করে ফেলে। এ দেখ এই যে ফোন করে ফেলেছে। আরে হ্যাঁ হ্যাঁ সঞ্জু ভাই বলো বলো।
আরে কি ব্যাপার ফ্র্যাঙ্কলিন, তোমার কার্ডটা কি তুমি ডেলিভারি নেবে না নাকি?
হ্যাঁ হ্যাঁ সঞ্জু ভাই তুমি তুমি কার্ডটাকে রেখো, রাখলাম, আমি যাচ্ছি যাচ্ছি। চল চল শিনচান ভাগ্নে, দেখ আজকে আজকে তোকে আমি একটা সারপ্রাইজ দেবো রে ভাগ্নে আমার। ও মামা তুমি কি বলছো মামা? আরে হ্যাঁ শিনচান ভাগ্নে চল আজকে দেখ আমি একটা স্করপিও, লাল কালারের স্করপিও বুঝছিস, ওটাকে পারচেজ করে এসেছি ভাগ্না আমার। আর ডরে ডরে এটা তোমাকে আমি গিফট করবো। ও মামা তুমি এটা কি বলছো মামা, আমাকে আমাকে গিফট করবে মামা? আরে হ্যাঁ হ্যাঁ ডোরেমন তুই উঠে পড় ভাগ্না আমার। কিরে কিরে শিনচান ভাগ্নে তোরা মারামারি করছিস কেন ভাগ্নে আমার? ও মামা চলো, এই তো আমরা উঠে পড়েছি মামা। এবার এবার তুমি টেনে টেনে চলো মামা, আগে আগে কোথায় যাবে মামা? আরে শিনচান ভাগ্নে আগে কোথায় যাবি তোরা, তোরাই বল ভাগ্নে আমার, আজকে আজকে কোথায় যাবি আগে বল ভাগ্নে বল। ও মামা তুমি তুমি আগে রেল স্টেশনে চলো মামা, তা না হলে তা না হলে দেখবে সেই এক হাজার জেসিবি এসেছে, সেটা তো আমরা দেখতে পাবো না মামা। তুই টেনশন করিস না শিনচান ভাগ্নে, আমি আমি তোদেরকে দেখিয়ে ছাড়বো বুঝলি। ও মামা তুমি একটু সাবধানে চালাও মামা, সাবধানে চালাও, আমার তো মামা এদিক দিয়ে হাওয়া বেরিয়ে যাবে মামা। ও মামা তুমি এটা কি করলে মামা, তুমি এটা কোথায় তুলে দিলে? আরে শিনচান ভাগ্নে কিচ্ছু হবে না, আমি গাড়িটা না গাড়িটা দেখ অনেক দিন ধরে অনেক দিন ধরে চালাই না বুঝলি, এই গাড়িটাও একটু মডিফাই করতে হবে রে ভাগনা আমার বুঝলি, তাছাড়া তো আমি এটাকে চালিয়ে মজাই পাচ্ছি না রে ভাগনা। ওই দেখ সিনচান ভাগনা ট্রেনটা তো ছেড়ে দিয়েছে। ও মামা মামা দাঁড়াও মামা দাঁড়াও দাঁড়াও। ও শেট ভাগনা আমার, দেখ এই ট্রেনটা ছেড়ে দিয়েছে রে ভাগনা। এবার এবার কি করি রে ভাগনা, নাম তাড়াতাড়ি করে নাম, তাড়াতাড়ি করে নাম। দেখি দেখি ওইদিকে যাওয়া যাক, দেখি। আমার তো মনে হচ্ছে সিনচান ভাগনা, বুঝলি, আমার মনে হচ্ছে ওই জিসিবি ওয়ালা ট্রেনটা এখনো আসেনি ভাগনা। দেখি এই লোকটাকে জিজ্ঞাসা করি। আরে এ তো এ তো কিচ্ছু বললো না গাইস। দেখো তো চলো বন্ধুরা দেখি, আজকে তো সেই এক হাজার জিসিবি আমি তো নিয়ে যাব, কারণ ট্রেনে করে আসছে। এর আগে এর আগে আমি একটু নিয়ে গিয়েছিলাম। দেখি আজকে আজকে দেখি সিনচান ভাগনা উঠে আয়। এই এই লোকটাকে জিজ্ঞাসা করি। আরে ও দাদা, তুমি তুমি এখানে জিসিবি ওয়ালা ট্রেনটা কি যেতে দেখেছো নাকি?
আরে ওই ফ্র্যাঙ্কলিন, ওটা তো আসবে, একটু পরে আসবে।
আরে সিনচান ভাগ্নে দেখ তো কি বলছে রে ভাগ্নে আমার, ওটা ওটা পরে আসবে রে। আরে মামা তুমি এটা কি বলছো মামা? তাহলে তাহলে চলো মামা, তোমার তোমার কারটাকে আগে মামা পারচেজ করে নিয়ে আসি। ঠিক ঠিক কথা বলেছিস সিনচান ভাগ্নে, আয় তাড়াতাড়ি করে আয়। তো চলো বন্ধুরা দেখো সেই সেই ট্রেন আলা জিসিবিটা জিসিবিটা একটু পরে আসবে। তো দেখো তার আগে তার আগে আমি যাই শোরুমে গিয়ে সে লাল কালারের স্করপিওটা নিয়ে আসি গাইস। আর বন্ধুরা বন্ধুরা তোমরা যারা স্করপিও লাভার তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে। দেখো ও মামা তুমি তো এখানে লাগিয়ে দিলে মামা। আরে সিনচান ভাগ্নে কিচ্ছু হবে না, চল আজকে মহেন্দ্রা মহেন্দ্রা স্করপিও নেবো বুঝছিস। ওই দেখ সিনচান ভাগ্নে আমার, দেখ ওইখানে ওইখানে দেখ ওই যে। ও মামা মামা তুমি কি এটা কি করে ফেলেছো মামা? তুমি তো আমাকে একবার বলনি মামা। হ্যাঁ রে সিনচান ভাগ্নে, তোকে এটা সারপ্রাইজ দেবো রে ভাগ্নে আমার, তুই বুঝছিস না। মামা মামা কোথায় যাচ্ছ মামা, তুমি আবার কোথায় যাচ্ছ? আরে সিনচান এখানে ওটা কি রে ভাগনা? ও গাইস আমারই তো সেটা গাড়ি, আমি তো আমি তো ভুলেই গেছি। দেখি দেখি পেছনে গিয়ে দেখি। ও মাই গড গাইস দেখো।
আরে ফ্র্যাঙ্কলিন, আরে ফ্র্যাঙ্কলিন, তোমাকে স্বাগতম, নতুন গাড়িতে তোমাকে স্বাগতম। আরে সবাই সবাই হাতে তালি দাও।
আরে গাইস দেখো সিনচান ভাগ্নে দেখ, এই দেখ এই যে সিনচান কত সুন্দর লাল কালারের স্করপিওটা, বুঝলি। চল চল তাড়াতাড়ি করে উঠে পড় ভাগনা। ও মামা তুমি এটা কি করে ফেলেছো মামা, এত সুন্দর একটা স্করপিও নিয়ে ফেলেছো। হ্যাঁ রে হ্যাঁ রে সিনচান ভাগনা উঠে পড় তাড়াতাড়ি করে। তোরা গুতো গুতো করছিস কেন রে ভাগনা আমার? নতুন গাড়িটা কি তোরা ভেঙে দিবি নাকি? আরে মামা দাঁড়াও দাঁড়াও মামা দাঁড়াও। কিরে কিরে ডরে ডরে তাড়াতাড়ি করে উঠে পড়। কিরে সিনচান ভাগনা তোর উঠতে এত দেরি লাগে কেন? হ্যাঁ এই তো মামা উঠে পড়েছি মামা, তুমি চলো মামা চলো। আরে আরে মামা তুমি তুমি আগে রেল স্টেশনে চলো মামা। আরে সিনচান দাঁড়া দাঁড়া, এই থারটাকে না থারটাকে একটু মডিফাই করবো বুঝলি। চল চল আজকে মডিফাই শুরু হয়ে যাবো।
কিরে কিরে ফ্র্যাঙ্কলিন, তুই গাড়ি নিলি নাকি? হ্যাঁ।
আরে দাদা হ্যাঁ আমি গাড়ি নিলাম। দেখো দেখো গাইস সবাই তো একদম তাক লাগিয়ে দিয়েছি সবাইকে, বুঝলি বুঝলি সিনচান ভাগ্নে। সবাই দেখ সবাই আমাকে জিজ্ঞাসা করছে রে ভাগ্নে আমার। দেখলি সিনচান ভাগনা দেখলি একটা স্করপিও নিয়েছি, দেখ আজকে আমার ডিমান্ডটা কত হয়ে যায়। ও মামা তুমি এটা কি বলছো মামা, তোমার তোমার স্করপিওটা তো আমার অনেক ভালো লাগছে মামা।
তুমি যদি তুমি যদি এটাকে মডিফাই করো না মামা, ও মামা কি লাগবে গো মামা। আরে সিনচান বাগনে দেখ, এই যে চলে আসলাম ভাগ্নে, দেখ ওই দেখ সামনে দেখ সিনচান বাগনে দেখ চলেই আসলাম। ও মামা তুমি তো ওখানে লাগিয়ে দিলে মামা। সত্যি তো ঠিক কথাই তো বলেছি সিনচান বাগনা, দাঁড়া আমাকে সাবধানে চালাতে হবে বুঝলি, কারণ আজকে নতুন গাড়ি নিয়েছি বন্ধুরা। তোমরা তোমরা কিন্তু অবশ্যই তাড়াতাড়ি চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দাও, কারণ ভিডিওটা তো লাস্টে আরো অনেক মজাদার হতে চলেছে। তো চলো চলো গাইস, কিরে কিরে সিনচান ভাগ্নে কোথায় রে, কোথায় মডিফাই শোরুমটা? এই তো এই তো পেয়ে গেছি। ও মামা তুমি যে আজকে মডিফাই করবে না মামা, মামা আমি আজকে আমি বলবো মামা, বুঝছো মামা, আমি তোমাকে মডিফাই করে দিচ্ছি মামা, তুমি তুমি চাকাগুলোকে আগে মডিফাই করো মামা। ঠিক আছে ঠিক আছে সিনচান ভাগ্নে, আজকে আজকে তোর কথা মতোই দেখ যে চাকাটাকে মডিফাই করে ফেললাম, চল হয়ে গেছে, আর আর মডিফাই করবো না বুঝলি। কারণ কারণ বন্ধুরা তোমাদের কাছে লাল কালারটা ভালো লাগে না কালো কালারটা ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। চলো বন্ধুরা আর দেরি করবো না, এবার আরেকবার যাবো রেল স্টেশনে, দেখি সে জেসিবি ওয়ালা ট্রেনটা আসছে কি না। কিরে সিনচান বাগনা কিছু বলছিস না কেন? ও মামা আমার তো অনেক মজা লাগছে মামা, শুধু লাফাচ্ছে মামা লাফাচ্ছে। ও মামা তুমি এটা কি করলে মামা? মামা মামা থামাও মামা থামাও, আমার তো আমার তো পাচা পুচা ছিঁড়ে রক্ত বেরিয়ে গেল মামা। আরে সিনচান বাগনা নেমে পড় নেমে পড় সিনচান বাগনা আমার। ও মামা তুমি এটা কি করলে মামা, নতুন গাড়িটা তো তুমি একদম ড্যামেজ করে দিলে মামা। সিনচান বাগনা কিচ্ছু হবে না বুঝলি, নতুন গাড়ি দেখ নতুন গাড়ি কিচ্ছু হবে না, চল উঠে পড় উঠে পড়। ও মামা আমি উঠবো না মামা, আমার ভয় লাগছে মামা। কিরে সিনচান বাগনা ভয় পাচ্ছিস কেন, কিচ্ছু হবে না। আরে দেখ পেছন থেকে ঠুকে দিচ্ছে আমাদেরকে, ঠুকে দিচ্ছে, উঠে পড় রে ভাগনা আমার। ও মামা এই তো উঠে পড়েছি, চলো মামা চলো, এবার এবার তুমি চলো মামা রেল স্টেশনে, রেল স্টেশনে গিয়ে চলো। আজকে তো সেই এক হাজার জেসিবি ট্রেন ওয়ালাটা তো নিয়েই আসবো মামা। হ্যাঁ রে সিনচান বাংলা সেটাই তো সেটাই তো, চল আজকে দেখ এই যে সিনচান বাংলা, এই দেখ রেল স্টেশনে চলেই এসেছি। ও মামা তুমি তো ওখানে লোকটাকে ভেলটে দিলে মামা। আরে সিনচান বাংলা তুই এটা কি বলছিস রে ভাগনা, এটা কি বলছিস? ওই দেখ ওই যে দেখ সামনে সামনে দেখ ভাগনা আমার, সামনে দেখ ওই যে ট্রেনটা তো চলেই আসবে মনে হচ্ছে। ও মামা তুমি আস্তে আস্তে চালাও মামা। আরে মামা তুমি তো ওখানে লাগিয়ে দিলে অন্য মামা।
আরে আরে আমাকে ফ্র্যাঙ্কলিন লাগিয়ে দিয়ে মেরে দিল রে।
ও মামা তুমি এটা কি করলে মামা? আরে সিনচান বাংলা সত্যি তো দেখো গাইস আমি তো একে একদম ভেলটে দিয়েছি, কোনো কোনো ব্যাপার না সিনচান বাংলা।
আরে পালাও পালাও, এখানে এখানে পালাও, আরে পুলিশ বাঁচাও বাঁচাও।
আরে তুমি পুলিশ ডাকতে যাচ্ছ? হ্যাঁ তোমাকে দেখো আমি কি করি। সিনচান বাংলা উঠে আয় উঠে আয়, আজ আজ আর দেরি করা যাবে না বুঝলি, কারণ দেখো যে আমার তো মনে হচ্ছে আজকে আসবেই না। চল চল দেখি, তাও এই লোকটাকে জিজ্ঞাসা করে দেখি। আরে ও দাদা ও দাদা ট্রেন আলা জেসিবিটা তো এখনো আসছে না, কি ব্যাপার? আরে ফ্র্যাঙ্কলিন কালকে আসবে। কি বলছো তুমি সিনচান বাগনা, চলে আয় চলে আয়। তো দেখো গাইস ওটা বলে কালকে আসবে। তো চলো বন্ধুরা এই ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করবে। তো চলো বন্ধুরা।